প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম চায়না খড় বা ঘাস কাটার মেশিন। যে মেশিনটা দেখতেছেন এটা সি টু অনেকে বলে, অনেকে ভূমিকম্প মেশিন বলে, অথবা অনেকে আবার চায়না মেশিন বলে। এটা অনেক জোরে খের বা ঘাস কাটতে পারে। এটা এটা হলো চায়না মেশিন। এই মেশিনে আমাদের এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। এই মেশিনটা নিতে আপনারা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিসে এসে দেখেও আপনারা মেশিনটা ক্রয় করতে পারেন। হ্যাঁ, প্রতিটা মেশিনের আমাদের এক বছর হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে আপনার গিয়ার সিস্টেম, গিয়ার চেঞ্জ করে আপনারা খ্যার বা ঘাস ছোট বড় করতে পারবেন। আর যে মেশিনটা দেখছেন এটাতে সাড়ে তিন হর্স পাওয়ার মোটর লাগানো আছে, আঠাশশো আরপিএম। আর এটা মোটরে আপনাদের ডিজিটাল ডিসপ্লে লাগানো আছে, ওখানে আপনার কত ভোল্ট উঠেছে, কারেন্টে কত ভোল্টটা আছে আপনারা পুরাটাই দেখতে পারবেন এই মোটরের সাহায্যে। তো এখানে আপনারা ছোট হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দুই ইঞ্চি পরিমাণ খ্যার বা ঘাস কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। চাকা থাকার কারণে আপনারা এক জায়গার থেকে আর এক জায়গায় খুব সহজে নিতে পারবেন এবং আপনারা শুকনো খড় সাতশো থেকে আটশো কেজি কাটতে পারবেন এবং কাঁচা ঘাস নয়শো থেকে এক হাজার কেজি পর্যন্ত প্রতি ঘন্টায় আপনারা এই মেশিন দিয়ে খড় বা ঘাস কাটতে পারবেন। এটা আপনারা বাসা বাড়ি লাইনে দিয়েই চালাতে পারবেন এবং চাকা থাকার কারণে এক জায়গার থেকে আর এক জায়গায় খুব সহজে নিতে পারবেন। এবং মেশিনের সাথে আপনারা ওয়ারেন্টি কার্ড অবশ্যই বুঝে নেবেন। আপনারা যেখান থেকেই আমাদের মেশিন সংগ্রহ করেন না কেন আপনারা অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। ওয়ারেন্টি কার্ডে আমাদের সার্ভিস ওয়ারেন্টি লেখা থাকবে এবং আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে মেশিন ঠিক করে দিয়ে আসবে। যদি কখনো আপনাদের মেশিনে কোনো প্রবলেম হয় অথবা খের বা ঘাস ছোট বড় হয়, সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে মেশিনটা সার্ভিস করে দিয়ে আসবে ফ্রি। তো কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কেনার আগে অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। কষ্টের টাকায় মেশিন কিনবেন, সেক্ষেত্রে অবশ্যই দেখে শুনে বুঝে ভালো মেশিন কেনার চেষ্টা করবেন। কম টাকায় মেশিন কিনে প্রতারিত হতে না চেয়ে বেশি টাকা, দুই টাকা বেশি লাগলেও অবশ্যই ভালো মেশিন কেনার চেষ্টা করবেন। আমাদের কাছে আরও অনেক ধরনের মেশিন আছে, আপনারা মেশিন নিতে আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে মেশিনটাতে আছে এটাতে আঠাশশো আরপিএম মোটর লাগানো আছে এবং এটার ব্লেডটা হচ্ছে এসএস এর ব্লেড, আর যে পিনিয়াম আছে এটা মাইল স্টিলের পিনিয়াম। অবশ্যই কেনার আগে এটা দেখে শুনে ক্রয় করবেন। আমাদের মাইল স্টিল পিনিয়াম দেওয়ার কারণে আপনাদের সহজে পিনিয়াম ভাঙার কোনো ভয় থাকবে না, আপনারা বাড়ি দিয়েও ভাঙতে পারবে না। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।